আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই Subscribe করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরিবল উইকেন্ডে আজ আপনাদের জন্য nihar ranjan gupta-র লেখা গল্প Kuasha. আজকের গল্পটি আমরা নিয়েছি রঞ্জিত চট্টোপাধ্যায় সম্পাদিত নির্বাচিত bhuter golpo এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু। শুরু হচ্ছে Kuasha. মহিতোষের ডায়েরির কয়েকটা পৃষ্ঠা। সেই ডায়েরি থেকে থানার দারোগা ইউসুফ তার এক বন্ধুকে যেমনটি বলেছিলেন তার জবানিতে। ভয়ে গাটা একবার কাটা দিয়ে উঠল মহির। তার সহজ বুদ্ধি বিবেচনা ও বিচার দিয়ে বুঝতে পারছে এমনটি হতে পারে না, হওয়া সম্ভবও নয়। তবুও দু চোখ দিয়ে একটু আগে সে যা দেখেছে সেটাকে অস্বীকারই বা করে কি করে, এবং একেবারে ভুতুড়ে অবিশ্বাস্য বলে উড়িয়েই বা দেয় কি করে। কিন্তু আশ্চর্য, ভাবতে গেলে এখনও গাটা যেন শিরশির করে উঠছে, গায়ের লোমগুলো সোজা হয়ে উঠছে। টেবিলের ওপর রাখা টেবিল ল্যাম্পের শিখাটা আরও একটু উস্কিয়ে দিল মহি। আলোর শিখাটা আরও উজ্জ্বল হয়ে উঠল। সেই উজ্জ্বল আলোয় তীক্ষ্ণ প্রখর অনুসন্ধানী চোখে আর একবার মহি ঘরটার চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল, ঘরের প্রতিটি বস্তু খুঁটিয়ে খুঁটিয়ে। না, নেই কিছু। অথচ এই একটু আগেই সে স্পষ্ট দেখেছে। যদিও ঘরের আলোটা ঈষৎ কমানো ছিল, তবু সেই কম আলোতেই সে স্পষ্ট দেখেছে। চোখের ভুল বলে উড়িয়ে দিতে পারে না। আলোটা চোখে লাগছিল বলে সামান্য একটু কমিয়ে ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে বইটা পড়ছিল মহি। সুন্দর কমনীয় চুড়ি পরা দুখানা হাত কে যেন তারই ঠিক পাশে টেবিলের উপর রাখল। চুড়ির মিষ্টি মৃদু আওয়াজেই তার মনোযোগ আকৃষ্ট হয়েছিল। একদৃষ্টে কিছুটা গভীর বিস্ময়ের সঙ্গেই তার সামনে টেবিলের ওপর রাখা চুড়ি পরা হাত দুটোর দিকে তাকিয়েছিল মহি।
কি সুঠাম দুটি হাত টেবিলের ওপর রাখা আছে, যেন কোনো দক্ষ শিল্পীর সাদা ক্যানভাসের ওপর আঁকা দুটি বঙ্কিম রেখা। কিন্তু চোখ তুলে তাকাবার সঙ্গে সঙ্গেই মহি যেন বিস্ময়ে ও ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত হয়ে গেছে। কেউ নেই তার সামনে, পাশে পেছনে ওপরে কেউ নেই। একা সে ঘরের মধ্যে আলোর সামনে বসে আছে। আশ্চর্য, তবে এই একটু আগেই সে কার দুটো হাত দেখেছিল টেবিলের ওপর রাখা? এতক্ষণে তার মনে পড়ে বাড়িটা চমৎকার খোলামেলা দেখে, অথচ কম ভাড়ায় সে যখন বাড়িটা নেবার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে, দুখানা বাড়ির পরের বাড়িটাতে যিনি থাকেন রামনাথবাবু তখন বারবার করে মহিকে বলেছিলেন,
ও বাড়ি ভাড়া নেবেন না মহিবাবু, অনেক দিন থেকেই বাড়িটা অমন খালি পড়ে আছে।
কেন বলুন তো, বাড়িটা তো দেখলাম চমৎকার।
হ্যাঁ, বাড়িটা দেখতে শুনতে চমৎকার, সন্দেহ নেই, তবে
রামনাথবাবু কেমন যেন ইতস্তত করতে থাকেন। তবে কি মশাই?
মানে বাড়িটা সম্পর্কে নানা রকম কথা শোনা যায়। এর আগেও দু একজন এসেছেন, তবে এক রাতের বেশিও টিকতে পারেননি।
তাই বুঝি অমন জায়গায় চমৎকার বাড়িটা আজও খালিই পড়ে আছে। কিন্তু ব্যাপারটা ঠিক কি বলতে পারেন? ভূতের উপদ্রব আছে বুঝি বাড়িটায়? হ্যাঁ?
জানি না মশাই, তবে বছর দুই অমনই ফাঁকা পড়ে আছে এবং এর আগে দু চারজন ভাড়াটে এসে উঠেছিল, তারা এক রাত্রের বেশি টিকতে পারেনি।
হাসতে হাসতে মহি জবাব দিয়েছিল, দেখুন রামনাথবাবু, গত এক মাস ধরে বাড়ি খুঁজে খুঁজে আমি সারাটা শহর প্রায় চষে ফেলেছি, কিন্তু আমারও পক্ষে মানানসই হয় একটু হাওয়া বাতাস পেয়ে হাত পা মেলে থাকতে পারি এমন একটি বাড়িও আজ পর্যন্ত দেখলাম না যা ভাড়া পাওয়া যাবে। অথচ আমার এবং আমার মায়ের পক্ষে ওপরে নিচে চারখানা ঘরওয়ালা ওই বাড়িটা ঠিক যেমন খুঁজছিলাম তেমনই। ভূতের ভয়ই থাক আর যাই থাক, এই সুযোগকে হারাতে আর যেই পারুক আমি পারবো না।
কিন্তু
না রামনাথবাবু, ভূতের ভয় তেমন আমার নেই। তাছাড়া 27 বছর বয়স হলো, আজ পর্যন্ত বহুকথিত ওই জীবটির দর্শন আমার ভাগ্যে ঘটেনি। বাড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে সেই সৌভাগ্যটা যদি একান্তভাবে উপস্থিত হয়, বহুদিনের আকাঙ্ক্ষাটা সেই সঙ্গে মিটে যেতে পারে, বুঝলেন? এমনকি বাড়ির মালিক কান্তিবাবুও মহির বাড়ি ভাড়া নেওয়া সম্পর্কে এতটুকু আগ্রহ প্রকাশ করেননি এবং ভাড়ার কথা বলতে বলেছেন, দেখুন আগে আপনাকে বাড়িটা স্যুট করে কিনা, তারপর ভাড়ার কথা না হয় ঠিক করা যাবে। প্রত্যুত্তরে মহি বলেছেন, না কান্তিবাবু, সেটা ঠিক হবে না। শেষকালে হয়তো একটা অসম্ভব ভাড়া হেঁকে বসবেন, যা আমার দ্বারা সম্ভব হবে না। না না, ভয় নেই আপনার, নিশ্চিন্তে থাকতে পারেন আপনি। যদি আপনার থাকা হয়, যা ন্যায্য ভাড়া মনে করেন তাই না হয় দেবেন। মনে থাকে যেন। থাকবে।
সমস্ত বিচার বিবেচনা বুদ্ধি শক্তি যেন কেমন গুলিয়ে যাচ্ছে মহির। একটু আগে সে যা স্পষ্ট দেখেছে কোনো মতেই সেটাকে অবিশ্বাস্য বলে উড়িয়ে দিতেই বা পারছে কই। আবার মহি বইটা খুলে বসল এবং কিছুক্ষণের মধ্যে আবার তার মন বইয়ের বিষয়বস্তুর মধ্যে নিমগ্ন হল। আধ ঘণ্টাও বোধহয় হয়নি, মহি আবার দেখল চুড়ি পরা পেলব হাত দুটি এবারে তার ডান দিকে টেবিলের ওপর ন্যস্ত হল। এবার কিন্তু মহি চোখ তুলে দেখবার চেষ্টা করল না, এক দৃষ্টে তাকিয়ে রইল ন্যস্ত হাত দুটির দিকে। কি সুন্দর চাপার কলির মতো হাতের আঙুলগুলো, বা হাতের অনামিকায় একটি রক্ত প্রবালের অঙ্গুরীয়। কি সুন্দর নখাগ্র, যেন নখাগ্রগুলি থেকে চন্দনের প্রলেপ মাখিয়ে দিয়েছে। অনিমেষে তাকিয়েই থাকে মহি।
কি দেখছেন অমন করে? ভয় করছে না আপনার?
সুমিষ্ট মেয়েলি কণ্ঠে প্রশ্ন এলো। তবুও মহি চোখ তুলে দেখবার চেষ্টা করে না। কি জবাব দেবে ভাবছে, চোখ তুলে চেয়ে দেখবে নাকি?
কি দেখছেন বললেন না তো?
মহি চোখ তুলে তাকালো, না, কেউ নেই। তবে কি সত্যি সত্যিই ব্যাপারটা ভৌতিক, অবিশ্বাস্য? হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 1:30 বাজে। মহির কেমন যেন একটা রোগ চেপে গেল মাথার মধ্যে। আবার সে পড়বার ভান করে, কিন্তু পড়ায় আর মন বসে না। তার দু চোখের দৃষ্টি অধীর অপেক্ষায় টেবিলের ওপর নিবদ্ধ। তৃতীয়বার আগের মতো হাত দুটি ন্যস্ত হল টেবিলের ওপর, এবং এবারে বাঁদিকে প্রথমবারের মতো।
আশ্চর্য, আপনি এখনো ঘরের মধ্যে রয়েছেন? ভয় পাননি?
সেই মেয়েলি কণ্ঠ। ভয়? ভয় কেন পাব? মহি এবারে জবাব না দিয়ে পারে না।
ভয় পাবেন না মানে? আচমকা এমনি দুটো হাত দেখলে সবাই তো ভয় পায়।
তাছাড়া কি?
তাছাড়া আমার হাত দুটোই যে আপনার ওই কণ্ঠদেশকে মৃত্যু ক্ষুধায় টিপে ধরবে না, কেমন করে জানলেন?
এবার আর মহি না হেসে থাকতে পারে না, হেসে ওঠে।
হাসছেন যে, বিশ্বাস হলো না বুঝি আমার কথা? জানেন, এই হাতে আমি গলা টিপে আমার স্বামীকে হত্যা করেছি। চেয়ে দেখুন, দেখুন আমার আঙুলের বাঁকানো ধারালো নখরে এখনও রক্তের দাগ শুকিয়ে আছে।
চমকে উঠল মহি। তবে কি নখাগ্রে ও রক্তের দাগ? চন্দন নয়, রক্তচন্দন নয়? আবার মুখ তুলে তাকালো মহি, এবং আগের মতোই এবারেও সে দেখল ঘর শূন্য। এবং হঠাৎ ঠিক সেই মুহূর্তে দপদপ করে বার কয়েক কেঁপে উঠে টেবিল ল্যাম্পটা নিভে গেল। ঘরটায় ভরে উঠল নিশ্ছিদ্র অন্ধকার। একটা চাপা বিষাক্ত নিঃশ্বাস যেন অন্ধকার ঘরটার মধ্যে জমাট বেঁধে উঠছে।
কেন বারবার আমাকে দেখবার চেষ্টা করছেন? আমাকে দেখা যায় না, দেখতে পাবেন না আমাকে, কেবল আমার হাত দুটি ছাড়া। স্বামী হত্যাকারিণীর মুখ দেখাও যে পাপ, জানেন না এ কথাটা? শোনেননি?
অন্ধকার যেন কথা বলে উঠল, কিন্তু আপনি যেই হন, ভূত প্রেতজনী, জানবেন ভয় দেখিয়ে আমাকে এ বাড়ি থেকে সরাতে পারবেন না। মহি এবারে বলে ওঠে,
তাড়াবো কেন, থাকুন না। তা আপনাকে একা দেখছি, বিয়ে থা করেননি বুঝি?
আপনারা যে লোকে বাস করেন শুনি সব কিছুই তো আপনারা দেখতে পান, জানতে পারেন, এই কথাটা জানেন না?
কে বললে আপনাকে আমরা সব কিছু জানতে পারি? আমাদের গতিবিধি শক্তির একটা নির্দিষ্ট সীমা আছে, তার বেশি এক চুলো এদিক ওদিক আমরা এগোতে পারি না।
তাহলেও বায়ুজগতে শুনেছি লোকে বলে আপনারা বায়বীয় দেহ ধরে বাস করেন, সেদিক থেকে গতি আপনাদের যেখানে সেখানে হওয়ারই তো কথা।
সেটাই তো হয়েছে মুশকিল। সব কিছুই আমাদের বায়বীয় হলে কি হয়, সুখ দুঃখ, ব্যথা বেদনা, হিংসা ক্রোধ, সবগুলো অনুভূতি ঠিক আপনাদের মতোই আমাদের বর্তমান।
কিছুক্ষণের স্তব্ধতা। হঠাৎ আবার মহি প্রশ্ন করে, এই যে একটু আগে বলছিলেন আপনি আপনার স্বামীকে হত্যা করেছেন, কিন্তু কেন বলুন তো?
সকলকেই যে একঘেয়ে পতিব্রতা হতে হবে তারই বাকি মানে আছে, তাই পতিঘাতিনী হয়েছি আমি।
অদ্ভুত যুক্তি আপনার।
অদ্ভুত কিনা জানি না, তবে একজন পুরুষকে হত্যা করে আমার আশ মেটেনি।
বলেন কি?
হ্যাঁ, আপনাকেও হত্যা করবার আমার ইচ্ছে হচ্ছে।
সর্বনাশ, আপনার ইচ্ছাটি তো ভালো নয়।
তাই বলে ভয় পাবেন না যেন। এতক্ষণ ধরে আপনার মতো কেউ এর আগে আমার সঙ্গে কথা বলতে সাহস পায়নি।
না পাওয়াটাই স্বাভাবিক, তাই নয় কি?
কিন্তু আর নয়, ভোর হয়ে এলো। এবারে আমি আজকের রাতের মতো আপনার কাছ থেকে বিদায় নেব, কিন্তু সকালে উঠেই পালাবেন না তো?
পালাবো কেন? পালাবার তো কোনো কারণই ঘটেনি।
পরদিন সকালে সারাটা রাত্রি জেগে থাকার পর একটু বেশি বেলা পর্যন্তই মহি ঘুমিয়েছিল। বাড়িওয়ালা কান্তিবাবুর ডাকাডাকিতে ঘুম ভাঙল তার। পরম নিশ্চিন্তে মহিকে ঘরের মধ্যে এত বেলা অবধি ঘুমোতে দেখে কান্তিবাবু একটু আশ্চর্য হয়েছিলেন। ব্যাপার কি এত সকালে?
সকাল কোথায় মহিবাবু, বেলা 10টা বাজে যে, এখনো উঠছেন না দেখে।
ভয় নেই কান্তিবাবু, আপনার ভূতের সঙ্গে কাল রাতে বেশ আমার ওই যাকে বলে ভাবই জমে গেছে। বেশ বাড়িটা আপনার, শুধু খোলামেলাই নয়, চমৎকার একটা রোম্যান্সও এই বাড়িটার সঙ্গে আপনার জড়িয়ে আছে, বুঝলেন? প্রচুর যেন হাসির কথা বলছে মহি, এইভাবে সে হাসতে লাগল। কিন্তু পরের দিন রাত্রি 1:15 পর্যন্ত অপেক্ষা করেও যখন কারো দর্শন পাওয়া গেল না, কিছুটা যেন হতাশার সঙ্গে মহি শয্যায় গিয়ে আশ্রয় নিল এবং গতরাতের সেই অদ্ভুত অভিসারিণীর কথাই ভাবতে ভাবতে বোধহয় ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ একটা শ্বাসরোধকারী অস্বস্তি এবং বেদনায় ঘুমটা ভেঙে গেল। কঠিন হাতের 10টা আঙুল দিয়ে কে যেন শায়িত তার গলা টিপে ধরেছে। উফ, শ্বাস বন্ধ হয়ে আসে। তাড়াতাড়ি দুহাত দিয়ে আততায়ীর হাত দুটো ছাড়াবার চেষ্টা করতেই মহি চমকে উঠল। চুড়ি পরা দুটি হাত লৌহ বেষ্টনীতে তার গলা চেপে ধরেছে। নিয়মিত বারবেল মুগুর ভাজার হাত মহির, কিন্তু যথাসাধ্য চেষ্টা করেও সেই অদৃশ্য আততায়ীর লৌহ বেষ্টনী হাতে নিজেকে যেন মুক্ত করতে পারে না সে। এ কি, ক্রমে শ্বাস বন্ধ হয়ে আসছে যে, একটু হাওয়া। একটা গো গো শব্দ মহির কণ্ঠ থেকে বের হয়ে আসে। হঠাৎ এমন সময় সেই অদৃশ্য হাতের লৌহ বেষ্টনী গলার ওপর থেকে শিথিল হয়ে গেল এবং শোনা গেল একটা সুমিষ্ট হাসি। খিলখিল করে আনন্দে কে যেন হাসছে। মহির গলাটা এখন ব্যথায় টনটন করছে।
কেমন লাগলো?
গত রাতের সেই নারী কণ্ঠ। মহির গলা দিয়ে কোনো স্বর তখনও বের হয় না।
আবারও সেই নারী কণ্ঠে প্রশ্ন হল,
রোম্যান্সটা উপভোগ করলেন কেমন? নারীর পেলব বাহুতে চিরদিন আপনারা পুরুষেরা কামনার পরশই পেয়ে এসেছেন, মৃত্যুর পরশটা পেলব হাতে কেমন লাগলো?
মহি তখনও কোনো জবাব দেয় না, চুপ করেই থাকে।
কি ভাবছেন?
ভাবছি বিংশ শতাব্দীর নারী আপনি, না সেই আদিম প্রস্তর যুগের বন্য নারী আপনি?
বিংশ শতাব্দীর তন্বী নারীও তো আজ সেই আদিম যুগেরই প্রবাহিকা, সেই রক্ত মাংস, সেই সব, কেবল মাঝখানে হাজার হাজার বছরের একটা ব্যবধান মাত্র।
আপনি রাক্ষসী।
তবু নারী, এই নারীর জন্যই কি যুগে যুগে হ্যাংলা পুরুষ আপনারা আমাদের পিছু পিছু ঘুরে বেড়াননি এবং এখনও বেড়াচ্ছেন না? যাকগে সে কথা, গলায় আপনার হাত বুলিয়ে দেব?
রক্ষে করুন, যে নমুনা একটু আগে দেখিয়েছেন আর হাত বুলিয়ে কাজ নেই। একটা চাপা দীর্ঘশ্বাস শোনা গেল।
ঠিক এমনই এমনই ব্যথা লেগেছিল আমার, জানেন? আমাকেও যে গলা টিপে হত্যা করেছিল।
কে কে হত্যা করেছিল আপনাকে?
কে আবার, আপনার মতো এক পুরুষ। কিন্তু আমিও তাকে হত্যা করেছি, প্রতিশোধ নিয়েছি। অনেক আশা করে সে এ বাড়ি করেছিল, ভেবেছিল আমাকে হত্যা করে আমারই অর্থে তৈরি এই বাড়িতে তার মনোমতো বিবাহিত প্রিয়তমা স্ত্রীকে নিয়ে সুখে বসবাস করবে। নর্তকী অভিনেত্রীর ভালোবাসা নাকি ভালোবাসাই নয়, কিন্তু নর্তকী অভিনেত্রী করেছিল অর্থের লোভে কে আমাকে? বিবাহিত স্ত্রীর অর্থের লালসায় রঙ্গমঞ্চে ঠেলে দিয়েছিল কে?
আপনার কাহিনীটা শোনবার বড্ড ইচ্ছে করছে।
আমার কাহিনী? কোনো নতুনত্ব নেই তাতে। বাংলাদেশে অনেক হতভাগিনীরই জীবনে অমন ঘটনা ঘটেছে। কি শুনবেন সে পুরাতন কথা?
কিন্তু তা যেন হলো, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। তবে আমার পেছনে আপনি লেগেছেন কেন?
সব পুরুষই সমান, গোত্র এক।
তাহলে আপনি চান যে বাড়ি ছেড়ে আমি চলে যাই?
তা কেন যাবেন, থাকুন না।
কিন্তু যেভাবে একটু আগে আজ আপনি আমাকে অভ্যর্থনা করছিলেন, তারপরে আর থাকতে যে সাহস হচ্ছে না।
এই না আপনার ভূতের ভয় নেই বলছিলেন?
ভূতের ভয় যে নেই সে তো আপনি বুঝতেই পারছেন, কিন্তু আপনার মতো পেতনিকে এড়িয়ে চলাই মঙ্গল নয় কি?
আমি পেতনি? জানেন, একদিন আমাকে একটি বার রঙ্গমঞ্চে চোখের দেখা দেখবার জন্যে প্রেক্ষাগৃহ ভরে যেত।
তখন তো আপনি পেতনি ছিলেন না।
ভারী দুঃসাহস তো আপনার। এখনই যদি আবার আপনার গলা টিপে ধরি?
সত্যি সত্যি ধরবেন নাকি?
অসম্ভব নয় কিছু।
শুনুন তাহলে, আমি এইমাত্র মনে মনে এক প্রকার স্থির করেছি কি জানেন?
কি
এ বাড়ি আমি ছাড়ব না।
আমার হাতে মরতে চান নাকি?
ক্ষতি কি? সে একটা বিচিত্র নাটকীয় মৃত্যুই হবে, একদিন না একদিন তো মরতে হবেই। তারপর প্রসঙ্গটা পাল্টে মহি প্রশ্ন করে, ঘরটা বড় অন্ধকার, আলোটা জ্বালব?
আলো জ্বাললেই আমাকে চলে যেতে হবে।
তাই তো আমি চাই।
কেন, আমাকে কি আপনি সহ্য করতে পারছেন না?
না।
বেশ, তবে আমি চললাম।
মহি বাড়িটা ছেড়ে চলে গেল না বটে, কিন্তু তার যথেষ্ট পরিবর্তন দেখা গেল। রাত্রি হলেই তার মধ্যে কেমন যেন একটা আত্মহত্যা করবার দুর্নিবার প্রচেষ্টা জাগে। আচমকা ঘুমের মধ্যে নিজের গলা দুহাতে টিপে ধরে নিজেকে হত্যা করবার চেষ্টা করে। মা এসেছেন, তিনি বারবার ছেলেকে বলেছেন এ বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও যেতে, কিন্তু মহি কোনো মতেই রাজি হয় না। দিনের বেলা সে অত্যন্ত শান্তশিষ্ট, কোনো কিছু বোঝবার উপায় নেই। রাত্রি হলেই বাড়ে তার অস্থিরতা। অধীর আগ্রহে ঘরের দরজা বন্ধ করে কার জন্য যেন প্রতীক্ষা করে, কাউকে সহ্য করতে পারে না।
এমনি করে কতদিন তুমি এখানে থাকবে?
যতদিন না তুমি আমাকে হত্যা করছ।
কিন্তু তোমার এ কষ্ট আমি সহ্য করতে পারছি না।
তবে আমাকে হত্যা করো, আমিও আর সহ্য করতে পারছি না।
বেশ, তবে তাই হোক, তোমাকে হত্যাই আমি করব।
হ্যাঁ তাই করো, আমাকে মুক্তি দাও। কিন্তু পারে না সে মহিকে হত্যা করতে। প্রতি রাতের প্রতিজ্ঞা পরের রাত্রে শিথিল হয়ে যায়। একজন করে প্রতিজ্ঞা, একজন করে চেষ্টা। এরপর একদিন মহির হিমশীতল মৃতদেহটা তার ঘরের মেঝেতে পাওয়া যায়। তার গলায় 10 আঙুলের সুস্পষ্ট দাগ। গলা টিপে শ্বাসরোধ করে কেউ তাকে হত্যা করেছে। কিন্তু কে? তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল এবং টেবিলের ড্রয়ারে তার ডায়েরিটা পাওয়া গিয়েছিল। বাড়িটা আর ভাড়া হয়নি। শুনলেন Kuasha, রচনা nihar ranjan gupta, রাধানাথবাবুর চরিত্রে অমিত, ভূত রিক্তা, কান্তিবাবু মহি এবং গল্পপাঠ Atanu, editing sound and poster design Atanu. শেষ হল Kuasha. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.